বাট এখন হচ্ছে আমরা ডাইরেক্ট ইম্পোর্টার, তো আমরা আরেকটু কম কস্টে কাস্টমারকে দিতে পারি প্রোডাক্টগুলো, তো আমাদের কষ্ট কম, কাস্টমারও নর্মাল কস্টেই পায়।
হুম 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 রাইট রাইট রাইট। এটা কত?
এম ওয়ান আট দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু eighty nine percent battery health, eighty nine percent battery health.
হুম eighty nine.
তো এইটি নাইন পার্সেন্ট যেহেতু এটার ব্যাটারি হেলথ, সেই জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা,
ওইটা কিন্তু ছিল সেভেন্টি টু, এটা কিন্তু সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি। হুম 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 হুম
এছাড়া আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমার অতিরিক্ত ভারী কাজ নেই, বাট আমি ম্যাকই চালাবো, আমি এমন নিতে চাই না, বাট আমার একটু লো কস্টের ভিতর দরকার, তার জন্য কিন্তু এই প্রোডাক্টটা।
এয়ার।
হ্যাঁ, MacBook এয়ার দুই হাজার বিশ, এমনও কিন্তু দুই হাজার বিশেরই, জাস্ট হচ্ছে এটাতে I three প্রসেসরটা দেওয়া, মানে আপনি লেটেস্ট একটা ডিভাইস পাচ্ছেন, ফিলটাও একদম লেটেস্ট পাচ্ছেন, ওইটার এটা একদম সেম সেম ইয়ার লঞ্চ হওয়া, just core i three processor.
আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা চাচ্ছেন যে অতিরিক্ত ভারী কাজ করবেন না, তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে, কাউকে গিফট দেওয়ার জন্য হলো।
এটা কত?
হ্যাঁ, আর এইটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র মাত্র একদম ডিসকাউন্ট দিয়ে, এইটা হচ্ছে আপনার জন্য একদম সুপার ডিসকাউন্ট দিব। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা সুপার ডিসকাউন্ট থাকবে, যেটা আগে কখনো দিই নাই। আপনি বলেন কি দিলে ভালো হয়?
হুম কত?
এটা আপনার জন্য অনারিয়ার, আপনি ফার্স্ট বসুন্ধরা আসছেন, আমার কাছে আসছেন,
না, আমি আমি তো ভাই বুঝতেছি না, আপনি যেভাবে বলতেছেন আপনি ইম্পোর্টার এখন, তো এখন ইম্পোর্ট আপনার দামে তো আমি বুঝতে পারবো না।
অবভিয়াসলি
আপনার প্রাইস আমি বলবো?
হ্যাঁ আপনিই বলেন।
আচ্ছা, তাহলে সিক্সটি ফাইভ দিয়ে দেন।
সিক্সটি ফাইভ না ভাই, আপনার জন্য আপনার সম্মান রক্ষাতে যেই প্রাইস বাংলাদেশে কোথাও পাবে না, কন্ডিশন তো দূরের কথা, এটার সিগারেট কন্ডিশনও পাবে না, এ লাগবে না, মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
হুম কত দাম? কত? বাষট্টি।
বাষট্টি হাজার টাকা শুধু এসে বললেই হবে সবাই ভিডিও দেখে আসছি, বাষট্টি হাজার টাকা দিয়ে দিব।
ওকে, চমৎকার। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
আচ্ছা, আমার প্রত্যেকটা ল্যাপটপের জন্য হচ্ছে আপনার বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হুম আচ্ছা, চমৎকার।
বসুন্ধরায় কিন্তু বেশিরভাগ প্রচলিত হচ্ছে সবাই পনেরো দিন দিয়ে থাকে, আমি বিশ দিন দিচ্ছি।